কিছু প্রবলেম হচ্ছে, বারবার কল খালি শুকিয়ে যাচ্ছে। তো আমরা এটা এখন ঠিক করব। সমস্যাটা হচ্ছে এখানে এগুলো খুলতে হবে, তো এটা খুলবো না এখন, এখন আমরা এটা খুলবো। কারণ অনেক সময় কী হয়, পাংখার মধ্যে কোনো কিছু লোহা, প্লাস্টিক আবর্জনা আটকে থাকে, তার ফলে কী হয়, জলটা বারবার শুকিয়ে যায়। পাংখাটা নতুন ছিল যেহেতু, ঠিক আছে। দেখছি কী হচ্ছে, তারাও একটু। এটা হাত ঢুকে দেওয়া হবে, বুঝছেন? কলের পাংখার নাট ঢিলে হয়েছে।